রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, নবী এবং রাসূলদের সর্বশেষ নবী। তারপর আর কোনো নবী ও রাসূল আগমন ন গরিবো, ন আইবো। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরেও আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়ত দিয়ে। শরীয়তর মূল জিনিস অইলদে দুইয়ান, এক কোরআন আর দ্বিতীয় অইলদে সুন্নতে রাসূল। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।" এই কোরআন এবং হাদিস কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাইবো, অক্ষত থাইবো, বিকৃত ন অইবো। যে ব্যক্তি এই কোরআন এবং হাদিস মতে চলিবো, কখনো গোমরা ন অইবো। কোরআন ও হাদিসের জ্ঞান শিখন, বুঝন, উপলব্ধি গরন, জানন, এই বেগ্গুনর দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শরীয়ত দিয়ে ওহির মাধ্যমে, এই যে কোরআনে কারীম, কোরআনে কারীমের ব্যাখ্যা, তাফসীর, ব্যাখ্যা অইলদে কি অনর হাদিসে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি গইজ্জে, মানুষরে উগ্গা শরীয়ত দিয়ে। শরীয়ত বুঝাইবার লাই, মানুষর কাছে পৌঁছাইবার লাই, প্রচার গরিবার লাই, মানুষর জীবনর মাঝে বাস্তবায়ন গরি, প্র্যাকটিক্যালি বাস্তবায়ন গরি দেখাই দিবার লাই আবার সাথে সাথে একজন নবী ও রাসূল। যে শরীয়ত, যে শরীয়তের মধ্যে কিছু বিধিনিষেধ আছে, কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। আর শরীয়তের মধ্যেও কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। এত্তুন এক্কান অইলদে কি, অনর গীবত। নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ আমল মত্তুন এক্কান অইলদে অনর গীবত। গীবতর ভয়াবহতা অনেক মারাত্মক। গীবতকারীর শাস্তি অনেক ভয়ানক।
আঁরা যারা মানুষ আছি, ইনসান, মানব জাতি সমাজবদ্ধ জীবন, সংঘবদ্ধ জীবনরে পছন্দ গরে। একাকী, আলাদা, পৃথকভাবে, নিঃসঙ্গই তাইত ন ফারে, থাকন্নান পছন্দ ন গরে। সংঘবদ্ধভাবে একসাথে থাকিবাল্লাই, সমাজবদ্ধভাবে থাকিবাল্লাই চায়, সমাজবদ্ধ অইয়েরে, সংঘবদ্ধ অইয়েরে থাকন্নান পছন্দ গরে। এহন মানুষ সমাজর মধ্যে থাইকতো যাইয়েরে, আরেকজনর লই মিশতো যাইয়েরে এবং সম্মানিত অইতো যাইয়েরে কিছু কাজ কাম গরে। মানুষ পরিচিত অইতো চায় সমাজর মধ্যে, যে কোনো মানুষ পরিচিত অইতো চায়, যে কোনো মানুষ সম্মানিত অইতো চায়।